আলহামদুলিল্লাহ, ড্রিমার্স এয়ার ট্রাভেলসের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আজকে আমাদের দুই ভাই মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছেন, আর আগামীকাল তাদের ফ্লাইট। সবাই তাদের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাইতে পারে। আর আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, তাদের অনুভূতি জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোথায় যাচ্ছেন?
মালয়েশিয়া।
মালয়েশিয়ায় যাচ্ছেন?
জি, মালয়েশিয়াতে যাচ্ছি।
কখন ফ্লাইট?
কালকে সকাল ৯টা বাজে।
কালকে সকাল 4 তারিখ সকাল 9টায় ফ্লাইট।
৪ তারিখ ৯টা বাজে।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে সবার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। আমাদের সাথে পরিচয় কিভাবে?
পরিচয় অনলাইনে।
অনলাইনে পরিচয়।
আমারটাও অনলাইনে, আমার এক ফ্রেন্ডের মধ্যে ইয়ের মাধ্যমে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যেভাবে আমাদের কথা ছিল সেভাবেই কাজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।